শুভ সকাল।
আসসালামু আলাইকুম।
শুভ সকাল।
আমরা এখন সকাল প্রায় 8টা বাজে। আমরা হোটেল থেকে তাড়াতাড়ি আমরা উঠছি মমইনে হোটেলে। এখন আমরা বের হব, চেক আউট করবো হচ্ছে 11টার দিকে। সেজন্য সকাল সকাল আমরা বগুড়ার আকবরিয়া দই কিনতে বের হয়ে পড়লাম। আমার সাথে আছে আমার বড় ভাই সুমন, সাদেক, আর হচ্ছে আমি। অটো থেকে নেমে, সিএনজি থেকে নেমে আমরা হচ্ছে যে রিক্সা উঠলাম। যে অটো মামা করে যাচ্ছে, ভিতরে নাকি সিএনজি যায় না, সেজন্য অটো করে উঠলাম। ইনশাল্লাহ আমরা খুব দ্রুত যেতে হবে আবার হোটেলে। আমরা এখনো প্যাকিং করি নাই, ব্রেকফাস্ট করি নাই। ব্রেকফাস্টের টাইম হচ্ছে 10টা পর্যন্ত, সেজন্য তাড়াতাড়ি আবার হোটেলে যেতে হবে। হোটেলে যে ব্রেকফাস্ট করে রেডি হয়ে তারপরে চেক আউট করতে হবে। না, বাসায় যাব, ফ্যামিলির জন্য কিছু নিব না, সেজন্যই তাড়াহুড়া করে। আসলে এটা শহরের ভিতরে তো, আমরা মেইন রোডে পড়বে না, না হলে আমরা মেইন রোডে যেতাম। ইনশাআল্লাহ দর্শক, আমরা চলে আসছি।
এই এশিয়া হোটেলটা কোথায় ভাইয়া? সামনে কতটুকু সামনে?
এই হলো আকবরিয়া,
কাছে তো বেশি দূরে না। এটা কি এসে বললাম?
আকবরিয়া
এটা কি সাত রাস্তার মতো না? আচ্ছা, আর এশিয়া হোটেল হাইটে যাওয়া যায় না?
অনেক ভিড়। ওরা সকাল 6:30টার দিকে থেকে 7টার ভিতরেই খোলে।
এটা কত? বড়টা নেই? বড়টা। আর কাপ খাই দেখি তো, কাপ কেমন, কত করে? এটা কত?
ওটা দই। আচ্ছা, এটা কাপ আছে নাকি? 20 টাকা।
এটা কত?
80 টাকা, 50 টাকা। আচ্ছা, আমরা যদি দই নেই, দই কত করে? দই 300 টাকা। 300। ভাই ভিডিও করেন না ভাই।
কে রে ভাই, আপনাদের সেল বাড়বে। নিয়ে কি নর্মালে রেখে দিব?
শুভ সকাল। আমি এখন বগুড়া শহরে এশিয়া সুইটস বিখ্যাত দইয়ের দোকান, এখানে আমি এখন প্রবেশ করব। তো সকাল 6টা থেকে জানা মতে 10টা পর্যন্ত এখানে পাওয়া যায়। এখানে অসংখ্য ক্রেতা, দেখেন সবার হাতে একটি করে দই। সকাল থেকে এখানে ভিড় থাকে, কেউ ফিরে নেই, সবার হাতে দই।
এখানে অনেক ক্রেতা, অনেক ব্যস্ত কর্মীরা, আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক কর্মী। তো আমি দেখি ক্রেতাদের সাথে একটু কথা বলতে চাই। ভাই, আপনি কোথায় থেকে আসছেন ভাইয়া?
আমি ঢাকা থেকে আসছি ভাইয়া।
আপনি কি কিনতে আসছেন ভাইয়া?
আমি দই কিনতে আসছি ভাইয়া।
ও আচ্ছা, যাক।
বগুড়ার দই ভাই, চিটাগাং থেকে আসছি ভাই।
ভাইয়া আপনি কোথায় থেকে আসছেন? এক্সকিউজ মি, আপনি কোথায় থেকে আসছেন?
ঢাকা থেকে আসছি, ঢাকা থেকে।
আপনি দই কিনতে আসছেন?
হ্যাঁ,
ও, এটা জানেন যে এটা বিখ্যাত দোকান, বিখ্যাত দই।
আকবরিয়া বুয়া।
তো দেখ, thank you. আমরা এখন একটু দেখবো এখানে এই যে দই সংগ্রহ হচ্ছে, সকাল থেকে তারা দই করতেছেন। এবং ভাইয়া এখানে দই কত করে প্রাইস?
300, 320, স্পেশাল 300।
হ্যাঁ, ও 300। তো দইটা ভালো না? যাক ভালো। এখানে দই আমি একটু যদি প্রবেশ করতে দেয় আমি একটু, এই যে দেখেন এখানে, হ্যাঁ করে দেবো না? Okay, thank you. এখানে এই যে সকাল থেকে ব্যস্ত তারা সবা দই। এই যে আমি আরো দেখিতেছি যে দেখেন এখানে সকাল থেকে ক্রেতা ভিড়, সবাই সংগ্রহ করছে দই। হ্যাঁ, অসাধারণ। বগুড়া যারা আসবেন এখান থেকে নিয়ে যাবেন, এশিয়ান থেকে। বিখ্যাত একটি দই। সকাল থেকে উঁচু করে ভিড়, সকাল 6টা থেকে সকাল 10টা পর্যন্ত এখানে। এইটা বলা চলে একটা বাজার, দই বাজার বলাই চলে। এই ভাইয়া, আপনি কি দই নিয়েছেন? কটা নিয়েছেন ভাই?
11টা।
মাশাআল্লাহ, 11টা নিয়েছেন আপনি। মাশাআল্লাহ, তো ভালো। এরকম ক্রেতা এরকম দেখেন, এই যে ঢাকা থেকে আসছে উনি 11টা নিয়েছেন। তো আমি বলবো এটা সুইস না, এটা একটা দই বাজার। এ ভাইয়া, আপনি যে ইয়ে ঢাকা থেকে আসছেন, এই দই নিছেন? কয়টা নিছেন?
ওই যে নিতেছি ভাইয়া, দাঁড়ায় তো রইলাম আধা ঘন্টা, পারবো ইনশাল্লাহ।
কয়টা নিছেন ভাইয়া? কয়টা নিছেন?
5টা নিচ্ছি।
আপনি সকাল কয়টা থেকে আসছেন এখানে?
আমি 8টার সময় আসছি ভাইয়া, আধা ঘন্টা হয়ে গেছে।
এখানে দেখছেন, এটা কি দই বাজার বলা আসলে?
হ্যাঁ হ্যাঁ, দই এটা এশিয়া বগুড়াতে এক নাম্বার দই এশিয়া।
এটা দই বাজার, এটা কি দই বাজার?
হ্যাঁ হ্যাঁ,
আমার বলা চলে দই বাজার। তো আপনি খুশি পেয়ে খুশি হয়েছেন?
খুশি ভাইয়া।
হ্যাঁ, thank you. আপনাকে এই ইয়ে একটা thank you দেন।
কত করে লাগছে? 600। 600।
আপনি বগুড়াকে
হাফ কেজি।
আপনি কি কিনবেন আরো ভাইয়া? কি কিনবেন আর?
আর মিষ্টি কিনবো দেখি।
ও মিষ্টি, মিষ্টি ভালো। আচ্ছা ভাই, এটা কি মিষ্টি? কি মিষ্টি এটা?
হ্যাঁ, ল্যাংচা, ল্যাংচা কিনবো।
ল্যাংচা, ল্যাংচা, ও ল্যাংচা। শোনেন, দইয়ের পাশাপাশি ল্যাংচা মিষ্টিও ভালো। ও আচ্ছা, তাহলে দইয়ের পাশাপাশি আবার নাম আছে একটা ল্যাংচা মিষ্টি, বগুড়া বিখ্যাত, এটাও ভালোই চলে, এটাও অনেক চলে, তো ভালো, অনেক লোক আসছে। হুজুর কি এখনো নিতে পারে নাই? আপনি কি পাইছেন? পান নাই?
হ্যাঁ, লাইন আছে আর একটু।
হ্যাঁ,
পাইছি, আর এক দুটো আছে।
যাক, thank you. তো এ পর্যন্ত, তো ভালো থাকবেন সবাই। আর বগুড়া আসলে তানসি এশিয়ান সুইটস থেকে আপনারা সবাই দই ক্রয় করবেন। এটা বিখ্যাত দই, বড়সলের বিখ্যাত হাট একটা দইয়ের হাট। উচ্চ বড় ভিড় দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন সকাল থেকে তারা লাইনে দাঁড়িয়ে দই ক্রয় করছেন। একটি সুন্দর পরিবেশ, খুব ভালো লাগলো দেখে। সবাই দই ক্রয় করতেছেন। এভাবে সকাল থেকে প্রতিদিনই উপচে পড়া ভিড় থাকে। বগুড়াবাসীর জন্য আবার ধন্যবাদ। তো আবার আসলে দেখা হবে। সবাই ভালো থাকেন, সবাই বগুড়া এসে দই কিনবেন। আসসালামু আলাইকুম।